আসসালামু আলাইকুম মানন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেশ একটা বড় প্যানেল আর কি, মোটামুটি বাংলাদেশের সর্বোচ্চ বড় সাইজের প্যানেল বলা যায়।
আসলে জি, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই প্রোডাক্টগুলো অনেকের লাগে, অনেকের প্রয়োজন হয়। তো এই প্রোডাক্টগুলো আমার আসলে অনেক ধরনের প্রোডাক্ট আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন ছোট একটা প্রোডাক্ট, এটা 20 থেকে 250 ওয়াট পর্যন্ত। আসলে এই প্রোডাক্টগুলো যে আমার থেকে নিতে হবে তা কিন্তু না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা খুব সহজে নিতে পারেন। আমার থেকে নিতে হবে তা না, আমার সব প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আপনার ডিলার দেওয়া আছে বা আমার পাইকারি কাস্টমার আছে, তাদের থেকে পণ্যগুলো খুব সহজে উঠতে পারেন। অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট solar land gold. এটা বেশ কয়েকটা সাইজ হয়, 20 থেকে 250 ওয়াট পর্যন্ত। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন বড় প্যানেল, আমি অনেক সময় শুধু বড় প্যানেল ভিডিও এখানে করতাম, কিন্তু আমার এখানে কিছু ছোট মালও ঢুকে গেছে গা। এখানে যেমন লুঙ্গি আছে, জে আছে, জিনকো আছে, জেএফ আছে, এগুলো সব হলো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য। তো অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। যদি এই প্রোডাক্টগুলো কারো প্রয়োজন তাহলে আমার থেকেও নিতে পারেন, বা আমার অনেক ডিলার আছে তাদের থেকে পণ্যগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা উঠাতে পারেন। তো অ্যাভেলেবেল এই পণ্য প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আছে। আমার সাথে আসেন, আমি একটু ঘুরে দেখাই। তো আসলে আমার থেকে নিতে হবে এরকম কিন্তু কিছু না, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে হবে। আমার প্রোডাক্ট নিতে হবে এটাও না, কিন্তু আপনারা ভালোটা যাচাই করে নেবেন, যেটা ভালো সেটা নেবেন। আসলে সবাই যে ভাই সস্তা আর সাইজে বড় খোঁজে তা না, কিছু কিছু ব্যক্তি আছে তারা পণ্য খোঁজে, ভালো পণ্য। যারা ভালো পণ্য খোঁজে তাদের জন্য আমার এই পণ্যগুলা বাজারে নিয়ে আসা। আমরা কিন্তু চায়না থেকে সরাসরি আমদানি করি। আমার কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আমরা সরাসরি নিয়ে আসছি। বা এই সপ্তাহের মধ্যে নতুন আকর্ষণ আমরা ঢুকতেছে হলো 300 ওয়াট মনো গ্রামীণ পাওয়ার আর হাইব্রিড গ্রোয়াট অফ গ্রিড ইনভার্টার 3K থেকে 5K পর্যন্ত। যদি এই প্রোডাক্টগুলা কারো লাগে তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা ফোন কলের মাধ্যমে আমার পণ্যগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। আবার এছাড়াও সহজ উপায়, আপনার এলাকাতেই দেখবেন এই প্যানেল সোলারগুলো আছে বা এই পণ্যগুলো আছে, ওখান থেকে পণ্যগুলো আপনারা কালেকশন করতে পারেন। অনেকের অনলাইন বিষয় না ভয়, আসলে ভয় হওয়ার কথা, ভয় থাকারও কথা, কারণ অনেকেই তো আমার এক না, ওই একজনের জন্য 10 জন নষ্ট হয়। তো আসলে এই প্রোডাক্টগুলো আপনারা আমার থেকে না নিয়ে আপনার এলাকা থেকে নিয়ে নিতে পারেন। তো এগুলো আমার থেকে যদি নিতে চান কেউ তাহলে আমার ঠিকানা আসতে হবে। আর আমার যদি আমার থেকে ফোন কলে নিতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেওয়া পণ্যগুলো নিতে পারেন। তো আপনি একটু ভালো করে দেখান, নিতে পারেন। আর যদি আমার ঠিকানা কেউ আসতে চান তাহলে চলে আসতে পারেন। এই প্রোডাক্টগুলো মোটামুটি আমার অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, যদি কারো প্রয়োজন তাহলে নিতে পারেন। তো আমার কাছে এছাড়াও কিন্তু সোলারের আরও অন্যান্য প্রোডাক্ট আছে, এই যেমন ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য। আসলে আমার এই গোডাউনটা টোটালি বড় বড় প্যানেলের জন্য, কিন্তু যে কোনো কারণবশত এখানে কিছু প্রোডাক্ট হয়ে গেছে। এখানে আছে সব বড় বড় প্রোডাক্ট, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন বা সরকারি কোনো প্রতিষ্ঠানে কাজ করবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা বাজারে নিয়ে আসছি।
মানন ভাই, solar ছাড়া তো আপনারা প্যানেল, solar প্যানেল ছাড়া তো আর কি মূলত ব্যাটারি থেকে শুরু করে সবকিছু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করি। ব্যাটারি মানে আমরা যা লাগবে আসলে সব বলে তো শেষ করা যাবে না। সোলারের যে কোনো প্রোডাক্ট আমার কাছে থেকে নিতে পারবেন, আমাকে ফোন দিয়েই বা আমার কাছে আইসে সব ধরনের প্রোডাক্ট আপনারা যে নিতে পারেন খুব সহজেই। তবে একটু ভালো করে ঘুরে দেখান।
এই পাশে দেখান, আমি এদিকে দেখান, সুন্দর করে দেখান। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমি আমার ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন কল দেওয়াও পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সহজে নিতে পারেন। তো আপনি এদিকে দেখান, এদিকে কিন্তু এই গোডাউনটাতে আমার টোটালি সব বড় বড় প্রোডাক্ট ছিল, কিন্তু এখন কিছু ছোট প্রোডাক্ট ঢুকে গেছে গা। তো আসলে এই প্রোডাক্ট নিতে চাইলে আমাকে ফোন কল দিয়ে নিতে পারেন বা আমার কাছ থেকে নিতে পারেন, বা খুব সহজ হলো আপনি এলাকায় বড় বড় পাইকার আছে বা বড় বড় বিজনেসম্যান আছে, তাদের থেকেও পণ্যগুলো আপনারা খুব সহজে কালেকশন করতে পারেন। আমি আমার ডানা বলে অন্যটা বলতেছি কেন, আপনাদের সহজ হবে, আপনি এলাকা থেকে নিয়ে নেবেন, যার এলাকা আছে ওই এলাকা থেকে পণ্যগুলো উঠে নেবেন, তাহলে কোনো হেসাল ছাড়া আপনার পণ্যটা পাচ্ছেন আপনার কাছে। তো আসলে সবাই সহজে সহজ করে তাদের জন্য সহজ পন্থা। আর যদি কেউ এখানে আসতে চান আমার ঠিকানা আসতে পারেন।
মান ভাই, এছাড়া তো আপনি গ্রোয়ারের ইনভার্টারও বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমি আমার অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি যদি প্রতি মিনিটে মিনিটে আপডেট দিতে হয় আমি আপডেট দিতে পারবো। আসলে আমার সময় হয় না, আমি একটা বিজনেসে জড়িত থাকি। এই এখানে আছে গ্রোয়াট হাইব্রিড ইনভার্টার, এখানে 10 কিলো থেকে 100 কিলো পর্যন্ত সবগুলো একটা একটা সাইজে রাখা হয়েছে। আসলে আমার এগুলা আছে গুলিস্তান। যদি এই প্রোডাক্টগুলো কারো লাগে বা কারো প্রয়োজন তাহলে আমার সাথে সরাসরি এসে কথা বলে নিতে পারেন বা ফোন কলের মাধ্যমে নিতে পারেন, বা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের সব জায়গায় ছড়ায় ছিটিয়ে আছে, তাদের থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন। তো আমরা সবসময় বড় প্যানেলের ইন্ডাস্ট্রিয়াল প্যানেলের ভিডিও করতাম বা এই গোডাউনে, কিন্তু এই ছোট ছোট কিছু প্রোডাক্ট ঢুকে গেছে। আর আমরা সাইডে অনেক কাজ হয়, আমি চাইলে প্রতিদিন প্রত্যেকটা সাইডে যেতে পারবো বা কাজ করার দেখাইতে পারবো, কিন্তু আসলে আমাদের সম্ভব হয় না। মাঝে মধ্যে দুই একটা সাইডের কাজের আমরা নমুনা দেখাই। তো এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান তাহলে আমার কাছে আসতে পারেন, বা যদি কারো আসার সমস্যা তাহলে ডিসক্রিপশনটা আমার থাকবে, নাম্বারে ফোন দেওয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো খুব সহজে উঠাতে পারেন। আর আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নম্বর 123-24। এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে পণ্যগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে নিতে পারেন। আসসালামু আলাইকুম।